আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বন্ধুরা, নতুন নতুন গল্প পেতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করো আর নিয়মিত ভিডিও পেতে বেল আইকনটি ক্লিক করো। আজকে আমি আপনাদেরকে নতুন একটি গল্প শোনাব। একবার এক ছোট ছেলে তার বাবার কাছে এসে জিজ্ঞেস করল,
বাবা, আল্লাহ তাআলা কি আমাদের দোয়া সবসময় কবুল করেন?
বাবা মৃদু হেসে বললেন,
হ্যাঁ বাবা, তবে তিনভাবে দোয়ার জবাব দেন। এক, কখনো সঙ্গে সঙ্গেই কবুল করে দেন। দুই, কখনো দেরি করে দেন, কারণ তিনি জানেন কোন সময় তোমার জন্যে ভালো। তিন, আর কখনো তোমার দোয়া থেকে উত্তম কিছু দিয়ে দেন।
তাহলে যদি আমি দোয়া করি, আল্লাহ আমাকে কখনো ফিরিয়ে দেবেন না?
না বাবা, আল্লাহ কাউকে ফিরিয়ে দেন না। তবে তিনি সবসময় আমাদের জন্য সেরা জিনিসটি ঠিক করে দেন। তাই ধৈর্য ধরতে হয় আর বিশ্বাস রাখতে হয় আল্লাহর উপরে।
এই কথা শুনে ছেলেটির চোখে আনন্দের ঝিলিক ফুটে উঠল। সে মনে মনে প্রতিজ্ঞা করল, আমি কখনো হাল ছাড়ব না, সবসময় দোয়া করব এবং আল্লাহর উপরে ভরসা রাখব। এই গল্প থেকে শিক্ষা: সবসময় দোয়া করতে হবে, ধৈর্য ধরতে হবে। আল্লাহর ফয়সালা সবসময় মানুষের জন্য কল্যাণকর।